আজকে যাচ্ছি, এখন যাচ্ছি আমরা শিলবান্দা পাড়ায়। শিলবান্দা পাড়ার এ হচ্ছে প্রবেশপথ, এটা দেবতাখুম যাওয়ার পথও এটা। শিলবান্দা পাড়ার যে এক রহস্যময় দেবতা, যে এই পাড়াকে রক্ষা করার জন্য যে দেবতা আছে আজকে আপনাদের দেখাবো। মারমা সম্প্রদায়ের যে দেবতা ওদেরকে রক্ষা করে নিদর্শন হিসেবে করে থাকে, সেটাও দেখাবো। চলুন আগাই উপরে। মারমা সম্প্রদায়ের যে এই পাড়াটা রয়েছে, এই পাড়াটা রক্ষা করার জন্য তাদের যে দেবতা রয়েছে, যাদের শক্তির বলে দেবতাটা এই পাড়াটা রক্ষা পায়। চলুন দেখাই আগাই। উনি পাহারা দেয় এই পাড়ার প্রধান গেটে ঢোকার পথেই এই দেবতা বসানো হয়েছে। এটা এই দেবতাটাকে ওনাদেরকে পাহারা দিয়ে থাকে তাদের এই পাড়াটাকে। এটা হচ্ছে তাদের বিশেষ দেবতা, এটা এই পাড়াটাকেই রক্ষা করে থাকে। আপনারা দেখছেন এটা হচ্ছে মারমা সম্প্রদায়ের এই যে পাড়াটা আছে, প্রায় 10-15টা পরিবার এখানে বসবাস করে। দেবতাখুম যাওয়ার পথেই এই পাড়াটা পড়ে, এই শিলবান্দা পাড়া। শিলবান্দা পাড়ার দোকানপাটও রয়েছে, 2-3টা দোকান রয়েছে এবং বর্তমানে পর্যটকদের আগমনের ফলে এখানে বেশ কিছু আকর্ষণীয় করার ব্যবস্থা রয়েছে। এই পথটা দিয়েই দেবতাখুম যায়, শিলবান্দা পাড়ার মাঝখান দিয়ে যায়। আমরা এখন পাড়ার মাঝখান দিয়ে যাচ্ছি।
এ দেখেন দেওয়ালগুলোতে বাড়ির যে নকশা করা হয়েছে, একটু আধুনিকতার সৌন্দর্য যার পর্যটকরা আসে আকর্ষণ হয়, এই জন্যই করা হয়েছে। এই সীমানাটা পের হলো দেবতাখুমের সীমানা। আমার অন্য একটা ভিডিওতে দেবতাখুম সম্পর্কে আপনাদের থাকবে বা দেবতাখুম পরবর্তী কথা হবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন।